আইপিএল দু হাজার চব্বিশ মুস্তাফিজুর রহমানের পরবর্তী ও শেষ ম্যাচ পাঞ্জাব বনাম চেন্নাই চলুন দেখে আসছি দুই দলের বেস্ট টেকা দশ ও ম্যাচের সময়সূচী চলুন প্রথমে দেখে নেওয়া যাক পাঞ্জাব কিংস দলের সম্ভাব্য বেস্ট টেকা নাম্বার ওয়ান শিখার ধাওয়ান ওপেনিং ব্যাটার নাম্বার টু জনি বিয়ারিস্ট্রো ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি প্রভু সিমরান সিং ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর স্যাম কারান বলিং অলরাউন্ডার প্লাস ক্যাপ্টেন নাম্বার ফাইভ জিতেশ শর্মা উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সিক্স লিয়াম লিভিংস্টোন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন শশাঙ্ক সিং অলরাউন্ডার নাম্বার এইট হার্পিত ব্রার বলিং অলরাউন্ডার নাম্বার নাইন হার্শাল প্যাটেল আর্ম ফাস্ট বোলার নাম্বার টেন কাগিশোর আবাদা রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন রাহুল সাহার লেগ স্পিনার এবার দেখে নেওয়া যাক চেন্নাই সুপার কিংস দলের সম্ভাব্য বেশ টেকাদশ নাম্বার ওয়ান ঋথুরাজ গাইকোয়াড ওপেনিং ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার টু আজিঙ্কা রাহানে ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি ড্যারেল মিশেল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফোর মোহাম্মদ ময়ন আলী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ শিভাম দুবে ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মহেন্দ্র সিং ধোনি উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সেভেন রবীন্দ্র সাদেজা বলিং অলরাউন্ডার নাম্বার এইট মাথিসা পাথিরানা রাইট আমার্স্ট বোলার নাম্বার নাইন তুষার দেশপান্ডে রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার টেন দীপক সাহার রাইট আমার্স্ট বোলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান লেফট আর্ম ফাস্ট বোলার পাঞ্জাব বনাম চেন্নাই আইপিএলের উনপঞ্চাশতম ম্যাচ তারিখ পহেলা মে বুধবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত আটটা ভেনু এম এ চিদাম্বরম ক্রিকেট স্টেডিয়াম চেন্নাই